নমস্কার বন্ধুরা, Madhumita's Diary আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কি বানাবো চলুন দেখেই আশা করি বুঝতে পারবেন। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে বানাবো ফিশ ফিঙ্গার। তো ফিশ ফিঙ্গার বানানোর জন্য নিয়েছি কাতলা মাছের পেটি। হ্যাঁ, রুই মাছের পেটি হলেও হতো, যেহেতু আমার বাড়িতে কাতলা মাছ ছিল তাই কাতলা মাছের চারটে পেটি নিয়ে আমি বানাচ্ছি ফিশ ফিঙ্গার। তো চলুন দেখতে থাকুন ফুল ভিডিওটা কিভাবে বানাই। প্রথমে তার গায়ে হলুদ করে দিই, নুন আর হলুদ মাখিয়ে তাকে বেশ করে ম্যারিনেট করে নিয়েছি। এই সময় কেউ পারলে একটু লেবুর রসও দিতে পারেন, কিন্তু আমার আর ছিল না লেবু, তাই দিইনি, আষ্টে গন্ধটা চলে যাওয়ার জন্য। কিন্তু একটু ফিশ ফিঙ্গার খাবে, আস্তে আস্তে ভালোই লাগবে। যাই হোক, খুব একটা আষ্টে লাগবে না, যেহেতু সেদ্ধ করে জলটা ফেলে নিয়ে আমি এটাকে আবার ভেজে নেব বলে। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি জল আর নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি জলে ডুবিয়ে মানে ডুবিয়ে দিচ্ছি। এটা একটু সেদ্ধ করে নিতে হবে, বেশিক্ষণের জন্য না, দশ মিনিট সেদ্ধ করলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, খুব একটা বেশি সময় লাগবে না। তো একদিকটা দশ মিনিট আর একদিকটা দশ মিনিট, টোটাল পনেরো মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে সেদ্ধ। দেখুন এক পাটটা হয়ে গেছে, আমি আর এক পাটটা, যেহেতু পুরোটাই জলে ডুবে আছে তাই দুপাটি হয়েই গেছে, তবু আমি মনের শান্তির জন্য বেশ সুন্দর করে যাতে সেদ্ধও হয়ে যায়, কাঁচা ভাবটা যেন না থাকে, কাঁচা কাঁচা বেশি আষ্টে গন্ধ বেরোয়। তো যাই হোক, দুপাটটা পাল্টে উল্টে পাল্টে আমি সেদ্ধ করে নিই। এটাও আরও দু মিনিট আমি রেখে দেবো, প্রথম দিকটা দশ মিনিট আর পেছন দিকটা দু মিনিট রাখলেই আশা করি হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে হয়ে যাবে আর হয়েও গেছে। আমি বানাচ্ছি এটা প্রথমবার, তো কার কেমন লাগলো জানাবেন, কে কিভাবে বানান জানাবেন। আমি এইভাবে বানালাম, সত্যি দুর্দান্ত খেতে হয়েছিল। তো এই যে মাছগুলোকে তুলে নিলাম সুন্দর করে, এবারে তুলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করতে হবে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমার ভিডিওটায় কমেন্ট করে জানাবেন। এই যে আমি তুলে নিয়েছি, খুব গরম, এত গরমে তো আমি কাটা ছাড়াতে পারবো না, তাই একটু ঠান্ডা করে নিয়ে উপরের যেই স্কিনটা আছে, মানে যেটা তেল চর্বি যেটা বলে, স্কিনটাকে ছাড়িয়ে নিয়ে আর ভেতর থেকে কাঁটাটা, যেহেতু পেটির মাছ নিয়েছি খুব একটা কাটা হবে না, এই যে বড় বড় কাটাই থাকে, ছোট ছোট কাটা অত বাছার প্রয়োজন পড়বে না। তো এই বড় বড় কাঁটাগুলো একটু বেছে নিলেই কিন্তু এর কাজ শেষ। দেখুন কিন্তু ছোটো মাছ বা অন্য পিস নিলে কিন্তু একটু ভোগান্তি ছিল, এটাতে খুব সহজেই আমার কাঁটাগুলো বেরিয়ে গেছে। এইভাবে কাঁটা ছাড়িয়ে হাতে করেই এই কাজটা করতে হবে, কারণ না হলে কাঁটাগুলো ঠিক বুঝতে পারা যাবে না, আর ফিশ ফিঙ্গার খাওয়ার সময় কিন্তু মুখে কাঁটা পড়লে খুবই অসুবিধা। তো এই যে আমি কাঁটাটা সুন্দর করে বেছে নিয়েছি, আর একদিকে আমি কিন্তু একটু আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন সুন্দর করে কাঁটা বেছে নিয়ে, ছোটো বড় যা কাঁটা ছিল প্রায় সব বেছে নিয়ে যে এত কাঁটা বেরিয়েছে, তো বেছে নিয়ে সুন্দর করে আমি এটাকে মেখে নিয়েছি। এটা কিন্তু হাতে করেই, বারবারই বলছে হাতে করেই মাখতে হবে, যাতে ছোটো ছোটো কাঁটাও অনুভূতি পাওয়া যায়। তো এর মধ্যে কি উপকরণ লাগবে, আমি দিয়েছি সর্ষের তেল। এটার জন্য সাদা তেলের থেকে বেশি সর্ষের তেলেই ভালো লাগবে। তো সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি, প্রথমে দিয়েছিলাম অল্প একটু রসুন ফোড়ন, ওটা স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটু ঝিরিঝিরি করেই কুচিয়ে নিয়েছি। কুচিয়ে সেটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যায় মানে মধ্যেখানেতে একটু দিয়ে দিলাম নুন, যেহেতু আমি মাছের সেদ্ধতেও নুন দিয়েছি, আলুটা সেদ্ধতেও নুন দেওয়া আছে। আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, যা যথা মানে গতানুগতিক যা ঘরোয়া মশলা থাকে আমি তাই, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, আমার যা যা ঘরোয়া মশলা থাকে তাই দিয়েছিলাম। হ্যাঁ, দিয়েছিলাম একটা সিক্রেট মশলা, যদিও সেটা ভিডিওর মধ্যে ধরা পড়েনি। একটু সিক্রেট ধনে মৌরি জোয়ান সব মিলিয়ে একটা মশলা পাখি তৈরি করে রেখেছিলো। ওই মশলা গোলমরিচ ওগুলো মিলিয়ে একটা বাটা ও ভেজে গুঁড়ো করে রেখেছিলো, শুকনো লঙ্কা সব মিলিয়ে ভেজে একটা মশলা তৈরি করেছিলো। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে আদা বাটা। সব মশলা মানে ঘরোয়া যা যা একটা মশলা থাকে সব কটা মশলা ডেলি ওয়্যারে যেটা ইউজ করা হয়, আদা জিরে লঙ্কা ধনে এইসব দিয়ে বেশ করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে মেখে রাখা আলুটা। আলুটা একটু না দিলে বাইন্ডিং হবে না, তাই আলুটা দিতেই হবে। বাইন্ডিংয়ের জন্য একটা বড় আলু আমি সেদ্ধ করে সুন্দর করে মেখে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে খানিকক্ষণ কষে নেওয়ার মধ্যে দিয়ে দিয়ে দিতে হবে মাছের যে সেদ্ধ করে রেখে মাখা রাখা মাছটা। তো মাছটাও আমি দিয়ে দিয়ে ভালো করে দুটোকে সেদ্ধ করে মানে কষিয়ে নিতে হবে, সরি সেদ্ধ নয়, বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে এই সময় একটুখানি মিষ্টি তার আগে আমি দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি, অল্প চার পাঁচ দানা মিষ্টি যদি দেন তাহলে ব্যালেন্সটাও ভালো লাগে, নুন নুন মিষ্টি মিষ্টি, মিষ্টিটা অল্প মানে স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার এটাকে বেশ করে মেখে মানে কষিয়ে নিতে হবে, যাকে বলে একেবারে গায়ে পুরো মশলাটা যেন মেখে যায়। আর এই যে গা ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে মানে কিন্তু কাজটা হয়ে গেছে। এবার একটু একে মাখিয়ে নিয়েই ব্যাস এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন এটাকে বেশ ভালো করে এক জায়গায় জড়ো করে নিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি একটু কুচানো ধনে পাতা, একটু কুচানো কাঁচা লঙ্কা। এইসব জিনিস একটু ঝাল ঝাল হলে মানে দুর্দান্ত লাগে। শীতকালের সন্ধেবেলা এরম একটা স্ন্যাক্স হলে আর কি চাই। এইটা রেস্টুরেন্টে খেতে গেলে কত টাকা দিয়ে খেতে হয়, তাই একটু ঘরে বানিয়ে নিলাম, সেটাই আমি আর পাখিতে বলা বলি করছিলাম। এই যে একটু লঙ্কা কুচিও দিয়ে দিলাম, ঘরের মতো স্বাদ। হয়তো রেস্টুরেন্টে অনেক কিছু দেয় তার স্বাদ আলাদা, কিন্তু ঘরেরও কিন্তু স্বাদ খুব একটা কম হয় না। যাই হোক, সব ঘরে যেমন অল্প পয়সায় হয়, রেস্টুরেন্টে তো গাদা গাদা টাকা দিতে হয়, সেটাও একটা ভ্যারি করে। তো এই যে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এটা দেখুন একেবারে সব মিশে গেছে, আর এদিকে গায়ে গায়ে লেগেও যাচ্ছে। তো আমার এটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে একটু ভাজা মশলাটা দিয়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিলাম বাটিতে দুটো ডিম। এইটুকুর জন্য মানে এই পরিমাপটার জন্য দুটো ডিমই যথেষ্ট, মানে চারটে মাছের জন্য দুটো ডিমই যথেষ্ট। আর এদিকে নিয়েছিলাম আমি ব্রেড ক্রামস, যে ব্রেড ক্রামস নেবেন নেবেন, যে লেরুয়া গুঁড়োও পাওয়া যায় ওটাও নিতে পারেন। তো এটা কিন্তু লেরুয়া গুঁড়ো ছিল, ব্রেড ক্রামস নয়, এটা বিস্কুটের গুঁড়োই ছিল। তো আর এইদিকে আমার মশলাটা মশলাটা মানে এই মিক্সচারটা, এবারে এটাকে যে যেভাবে কেউ টিকিয়ার আকারে দিতে পারেন, কেউ ফিশ ফিঙ্গার। আমি যেহেতু এটা ফিশ ফিঙ্গার বানাচ্ছি তাই লম্বা আকার দিয়েছি, একটু লম্বা করে আকার দিয়ে এবারে ডিমের মধ্যে এক কোট চুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে উঠিয়ে নেবো। তো এই যে আমার দেখুন ফিশ ফিঙ্গার কিন্তু আমার এরকম লম্বাটে ফিশ ফিঙ্গার আমি তৈরি করে ফেলেছি। তো এটাকে এবারে ডিমের মধ্যে ডিপ করে নেব। এটা তো নর্মাল প্রসেস, সবাই জানেন, খুবই সহজ, খুবই সরলভাবে আমি বানিয়ে দেখালাম, খুব একটা কঠিন, খুব একটা ঝামেলা কিন্তু আমি দেখাইনি, আর খুব চটজলদি হয়েও গেছে ব্যাপারটা। এই যে ডিমের মধ্যে কোট করে তারপরে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেবো। তাহলেই এটা কিন্তু আমি ফার্স্ট স্টেপ করছি, সেকেন্ড স্টেপেও কিন্তু আরেকবারও করে আমি করব। এই যে এটা দিয়ে এবারে বিস্কুটের গুঁড়ো আবার কোট করে এটাকে রাখবো। তো দেখুন কে কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও রেসিপি যাই করি আমি তা আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। তো প্লিজ চ্যানেলটার সঙ্গে থাকবেন, যারা আমার পুরনো বন্ধু পুরনো বন্ধু আছেন তারা তো অবশ্যই পাশে আছেন, তাই এত দূর এগোতে পেরেছি। যারা নতুন বন্ধু হচ্ছেন প্লিজ আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর একটা করে কমেন্ট করে যাবেন কেমন বানালাম। তো এই যে ফার্স্ট কোট হয়ে গেছে, ওটা ফার্স্ট কোটটা করে দেওয়ার পরে আবারও সেকেন্ড কোটটা কীভাবে করছি দেখায়। এই যে ফার্স্ট কোট হয়ে যাওয়ার পর একটু রেস্টে রেখেছিলাম, রাখার পরে এটাকে আবার এই যে সেম প্রসেসেই আবারও ডিমের মধ্যে ডিমের গোলাটার মধ্যে ডিপ করে নিয়েছি। ডিপ করে নেওয়ার পরে এটাকে আলতো হাতে উঠিয়ে ওদিকে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে ডুবিয়ে দিয়েছি। ওটাতেও আর একবার কোট করেই হয়ে যাবে, আর আর করবো না, দুবারই কোট করেছি। যারা পারবেন করবেন, যারা না পারবেন একবারেতেও হয়, অসুবিধা নেই। আর এটা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে খেয়েও ভেজেই খেতে পারেন। আবার কেউ যদি চান এটা এইভাবে বানিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে একটু এয়ারটাইট বোলের মধ্যে রেখে দিতে পারেন, তো এটা এক মাসও রেখে দেওয়া যায়, অসুবিধা হবে না। কিছু কিছু বার করে করে ভেজে শীতকালে এরকম জলখাবার স্ন্যাক্স খাওয়া যেতেই পারে। এইভাবে আমি সব কটা করে নিয়েছি। এই যে এখানে এক থালা আছে, বাকি আর একটা প্লেটে আর এক প্লেট আছে। তো আমার সব কটা হয়ে গেছে। আমার চারটে মাছ দিয়ে প্রায় ষোলো সতেরোটা আমার ফিশ ফিঙ্গার হয়েছিল। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো ভুল করে থাকি সেটাও জানাবেন, কারণ আমি প্রথমবার করছি, বারবারই বলে দিচ্ছি। এই যে পৌঁছে গেছি শেষের দিকে। তো এবার দিয়ে দিয়েছি কড়াইটা বেশ ভালো করে গরম করে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এটা ডিপ ফ্রাই হবে তো তাই একটু বেশ পরিমাণে দিতে হবে, অল্প পরিমাণে দিলে হবে না। এই যে রাখা আছে জিনিসগুলো, মানে ফিশ ফিঙ্গারের কাঁচা অবস্থাটা, এরপরে এর মধ্যে দিয়ে দেবো। তেলটা একটু মানে খুব হাই ফ্লেম হিট হলে হবে না, মিডিয়াম একটা হিট হয়ে গেলেই তেল ফিঙ্গারগুলোকে ছেড়ে দেবো, কারণ খুব হাই হিটে দিলে কিন্তু উপর কোটটা সঙ্গে সঙ্গে পুড়ে গিয়ে লাল হয়ে যাবে, ভেতরটা একেবারেই কাঁচা থেকে যাবে। আর ভেতরে সব কিছু জিনিসই আমার পরিপক্ক, তবুও উপরটা একটু সময় দিয়ে যদি ভাজা হয় সব জিনিসই খেতে ভালো হয়। তো দেখুন প্রথমেই যেহেতু দিয়েছি তাই আমি তিনটে দিলাম, একটু জায়গা রেখেই দিলাম যাতে লেগে ঠেকে গেলে, আমি যেহেতু প্রথমবার করছি তাই সময় জিনিসটা সত্যি করে একটু জায়গা ঠায়গা দিয়ে দিলাম। তো বেশ সুন্দর, একটুও লাগেনি, সুন্দর, একটু ভেঙেও যায়নি, কিচ্ছু হয়নি। এই যে দেখুন নতুন হাতের করা কেউ বলতেই পারবে না।
তো এই যে আমার ভাজাও হয়ে গেছে। এমনি ব্রাউন কালারের, যে যেমন কালার তুলবেন, একটু এই ব্রাউন ব্রাউন কালারটা হয়ে এলেই তবেই ভালো লাগবে এই ফ্রাই আইটেমগুলো। তো এই যে আমার ব্রাউন ব্রাউন হয়ে এসছে, এবার এটাকে আমি তুলে ফেলবো। তো ভিডিওটা দেখুন কেমন লাগছে আর আমার বানানোটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। আর কি বানাবো বা কি বানানো দেখতে চান সেটাও জানাতে পারেন, নিশ্চয়ই আমি আবারও বানানোর চেষ্টা করব। তো এই যে দেখুন সুন্দর ব্রাউন হয়েও গেছে। এবার এগুলোকে তুলে নিই, দিয়ে সেকেন্ড ব্যাচ আবার দিয়ে দিই। তো আজকের ভিডিওটা খুব একটা মানে ছোট নয়, মোটামুটি একটু বড়ই করেছি, যেহেতু আমার রেসিপি ভিডিও, রেসিপিটা ফুল না দেখালে তো আশা করি আপনারা বুঝবেনও না, তাই একটু বড় হয়ে গেছে। এই যে আবারও সেকেন্ড স্টেপে দিয়ে দিয়েছি। এবারে কিন্তু সাহস করে বেশি করেই দিতে পেরেছি, বেশ পাঁচটা মতো আমি দিয়ে দিয়েছি। আমার দেখুন রেডি। তো এই যে আমার ফুল ডিশ রেডি, কেমন লাগছে জানাবেন। গার্নিশে দিয়েছি একটু ধনেপাতা, একটু বোম্বে লঙ্কা, একটু টমেটো সস বা স্যালাড দিলে ভালো লাগতো। পরে আমরা সস দিয়ে এটা খেয়েছি সন্ধ্যেতে, চা সস এসব দিয়ে। বৃষ্টির দিন হলে তো আহা হা হা জমেই যাবে। হ্যাঁ, এর ক্রিসপিনেসটা একটু আপনাদের সঙ্গে চেক করে দেখিয়ে দেবো কেমন এটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। চলুন এটাও আপনাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখলেন তো কতটা মুচমুচে আর খাস্তা, একবারে ধোঁয়া বেরোনো, মানে কি বলবো, লোভ লাগছে এখনই আমার আবারও খিদে পেয়ে যাচ্ছে দেখতে দেখতে। তো এই যে আমার রেডি আজকের ডিশ। আজকের মতো এখানে টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।